নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত পুষ্প প্রদর্শনীর আয়োজন করবে BidhanMarket ব্যবসায়ী সমিতি। সমিতির কনভেনার অসীম কর্মকার জানিয়েছেন, চার দিন ধরে পুষ্প প্রদর্শনী ছাড়াও স্বেচ্ছায় রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা, স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে।
আপনাদের অবগত করছি, BidhanMarket ব্যবসা সমিতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী উপলক্ষে Siliguri BidhanMarket প্রাঙ্গণে ছাব্বিশতম ফুল মেলার আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে আর যে সমস্ত কর্মসূচি আমাদের মধ্যে আছে তা বসে আঁকো প্রতিযোগিতা, স্বাস্থ্য পরীক্ষা শিবির, ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, আপনার কুইজ কম্পিটিশন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা Siliguri র আপামর জনগণ তথা উত্তরবঙ্গের সমস্ত ফুলপ্রেমী মানুষের নিকট আমাদের আবেদন, আপনারা আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন।